আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। বছরের এই দুই হাজার চব্বিশ সালের আর মাত্র দুইটা দিন আছে। আবল তাবল কথা বইলা আপনাদেরকে বিভ্রান্তি করতে চাই না, কিংবা আপনাদেরকে একটা হ্যারাসমেন্টের মধ্যে ফেলতে চাই না। আপনারা একটা এই একটা আপডেট দিব, আপডেট নিয়ে আপনারা ঘোরাঘুরি করবেন, বুঝবেন না অর্থ। কারণ আমাদের যে এই লাইনে যারা ইউটিউবার আছে বেশিরভাগই দেখছি কিছু আছে অর্থ বুঝা আপডেট দেয়, কিছু আছে না বুঝা দেয়। তো বুঝা দেওয়ার চেষ্টা করি। আমাদের এই লাইনে যারা ভিডিও দেয় এর মধ্যে দুইজন লোকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুন্দর, তারা সাবলীলভাবে বুঝায় বলে। আমি নাম বললাম না। ইটালি আবেদনকারীদের উদ্দেশ্যে যে আজকে এই বছরে আপনাদের সাথে সর্বশ্রেষ্ঠ যে রসিকতাটা করা হয়েছে সেই রসিকতাটা হইল বিশ হাজার পাসপোর্ট ফেরত। এবং আবার কয়েকদিন আগে একটা আপডেট দিচ্ছে, বলছে যে সামনের মাসে সামনের সামনের দিনগুলোতে এই আপনাদের ভিসা যারা আবেদন করে বসে আছেন, যাদের পাসপোর্ট ফেরত দিছে, তাদের পাসপোর্টগুলো ত্বরান্বিত করে পাসপোর্টগুলো ফেরত দিবে কিংবা ভিসা লাগাই দিবে, এরকম একটা তাদের একটা আপডেট আসছে। এবং পরবর্তী ওই আপডেটই শেষে ছিল যে আবেদন করা যাবে, সেই আবেদন কারা করতে হবে সেই বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আমাদের ইটালি এম্বাসি, বিশেষ করে অ্যাম্বাসেডর সাহেব আপনাদেরকে বলছে যে আপনাদেরকে ডিসেম্বর মাসের মধ্যে বিশ হাজার পাসপোর্ট ফেরত দিবে। তখন তো আমরা সবাই খুশি হয়েছিলাম যে আসলে বিশ হাজার পাসপোর্ট ফেরত দিলে বাকি হয়তো আরো বিশ ত্রিশ হাজার পাসপোর্ট থাকবে, তারা আস্তে ধীরে পরবর্তী সময় পাবে। বিশ হাজারের মধ্যে দশ পাঁচ হাজার যদি ভিসা পাইতো তাহলে তারা তো চলে যেতে পারতো। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে খালি খালি পাসপোর্ট তারা ফেরত দিল। এটা কিন্তু দুঃখের মধ্যে মানুষ আসে না, অনেক সময় দেখা যায় যে দুঃখের মধ্যে মানুষের চোখ দিয়ে পানি পড়ে, কিংবা দুঃখেও মানে অধিক শোকে পাথর হয়ে যায় না, সেই অধিক শোকে তারা পাথর হয়ে হাসছে যে ঘটনা কি, পাসপোর্ট তো ফেরত দিছে কিন্তু ভিসা কই? হ্যাঁ, সেই ভিসাটা সম্বন্ধে তারা বলছে যে আপনাদেরকে সামনের দিকে ভিসা দিবে এবং ভিসার যে ইটালিতে যে ইমিগ্রেশন অফিস আছে সেখানে যারা যেগুলা ভেরিফাইড হবে সেই ভেরিফাইড গুলো অলরেডি তারা কিছু কিছু দেওয়া শুরু করছে, সংখ্যায় খুবই কম। এবং যাদের পাসপোর্ট জমা আছে তাদের মধ্যে দিয়েও কিছু ভিসা হইতেছে এবং যাদের ভেরিফাইড হয়েছে তাদেরও তারা কিছু কিছু ক্ষেত্রে মেল, ফোন এগুলোর মাধ্যমে খবর দিয়ে নিয়ে তাদের পাসপোর্ট জমা নিতেছে। তাদের ভিসাটা তো মোটামুটি আশা করা যায় আল্লাহর রহমতে কনফার্ম। এই যে আপডেট দিল, শেষ সান্ত্বনা দিল আপনাদের, এই বছরের শেষ সান্ত্বনা যে আপনাদেরকে সামনে আপনাদের যে আবেদন পাসপোর্টগুলো আছে সেখান থেকে আপনাদের পাসপোর্ট আহ ত্বরান্বিতভাবে মানে খুব স্পিডভাবে ভেরিফাইড করে পাসপোর্ট আপনাদের ভিসা দিবে। এই গেল একটা টপ একটা বিষয়। এবং পরবর্তী বিষয় যে আসলো যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, যে আবেদনকারীরা আবার আবেদন করতে পারবেন কারা, যারা, এই বিষয়টা কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি করছি আমরা ইউটিউবাররা। কারণ যারা আবেদনকারী তারা কিন্তু আসলে খুব সহজ সরল, তারা এইসব বিষয়, এত জটিল বিষয় অনেক সময় বুঝে না। তো যাদের পাসপোর্ট আবার নতুন করে জমা দেওয়ার জন্য, রিটার্ন পাসপোর্ট যাদের জমা দেওয়ার জন্য ফোন করছে, মেল করছে কিংবা মেসেজ দিছে, তারা আবার জমা দেওয়ার জন্য যাবেন অথবা তারা একটা ফ্রেশ আবেদন করে জমা দিতে পারবেন, এই বিষয়টাই বলছে। দেখবেন পরবর্তীতে বলছে কিন্তু যে, এবং শেষ বলছে, শেষে বলছে শেষে বলছে কি যে আপনাদেরকে, আবেদনকারীদেরকে মেইল, ফোন এবং মেসেজের মাধ্যমে জানায়, মানে এই রিলেটেডই কিন্তু আবেদনকারী বলছে যে নতুন করে আবেদন করতে পারবেন, সেটা হলো এই রিলেটেড। তো এর মধ্যে আমাদের কিছু ব্লগাররা এটার অর্থ ঠিক মতো না বুঝা, আমারটা যে সঠিক আমি সেটা বলতেছি না, আমারটা আমি যতটুকু বুঝতে পারছি সেইটাই বলতেছি। এর মধ্যে আমাদের কিছু ব্লগাররা বলতেছে যে অ্যাপয়েন্টমেন্ট নতুন করে শুরু হয়েছে, তলে তলে কিংবা টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এই কথা শোনার পরে যখন আমাদের আবেদনকারীরা শুনছে যে টাকার টাকার বিনিময়ে আবেদন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে এবং পাসপোর্ট জমা হইতেছে, তখন তারা এই লাইনে এই লাইনে খোঁজাখুঁজি শুরু করছে। যেমন তখন এই বিষয়টারে পুঁজি করে কিছু বাটপাররা বাটপারি করার সুযোগ চেষ্টা করছে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যত আবেদনকারী আছে ইটালি ওয়ার্ক ভিসার জন্য, এর মধ্যে কিন্তু একটা মেজর অংশ সিলেটের। মানে আমি গ্রেটার ফরিদপুরের কথা বললাম না, যে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, এর বাইরে কিন্তু এর বাইরে এই তিন জেলার বাইরে কিন্তু সর্বোচ্চ আবেদনকারী আছে আমাদের সিলেট অঞ্চলে। আমার কাছে সুনামগঞ্জ থেকে পাঁচ ছয় জন মানুষ আবেদনকারী ফোন দিছে, হবিগঞ্জ থেকে দুইজন, এবং এবং সিলেটের জৈন্তা থেকেও একজন ফোন দিছে, ভাই এই যে আমার কাছে একটা মেসেজ আসছে ইটালি এম্বাসি থেকে, ভিএফএস গ্লোবাল থেকে, এটা দেখেন তো একটু। পরে আমি দেখি যে এটা বাংলা একটা মেসেজ আসছে, সবার কাছেই এরকম বাংলা মেসেজ আসছে যে এটা। তো তো আমি বলছি যে দেখেন এই ভিএফএস গ্লোবাল থেকে কোনো মেসেজ আসলে সাধারণত ইংলিশে আসে, বাংলায় বাংলা অনুবাদ করে আপনার কাছে কোনো মেসেজ আসবে না। তো তারা হয়তো আমার কথাটা তখন বিশ্বাস করে না। পরবর্তীতে তারা ভিএফএস গ্লোবালে আইসা যখন যোগাযোগ করছে তখন বলছে ভাই এটা কোনো আমাদের এখান থেকে যায়নি, এটা একটা ফেক, আপনার কাছে ওই যে আগে যেমন বিকাশ বিকাশে প্রতারক বাইরে ছিল না, বিকাশের যে ওই যে স্ক্রিনশট কইরা পরে সেটারে পাঠাইতো তো যে আপনার মোবাইলে এত টাকা আসছে, সেরকম সেম সিস্টেম। তারাও এই বাটপার চক্র তখন সুনামগঞ্জের, বিশেষ করে সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, এই এই তিন জেলার মানুষ আসলে খুব সহজ সরল, আবেদনকারী যারা আছে তারা খুব সহজ সরল, তাদেরকে টার্গেট করে এই বাটপাড়িটা করার চেষ্টা করছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত তাদেরকে আল্লাহ হেফাজত করছে, তারা কোনো বাটপাড়িতে পড়ে নাই। তো এখন তো বুঝছেন যে খালি আমরা খালি আপনাদের উদ্দেশ্যে কথা বললেই কিন্তু হবে না, আপনাদের, কারণ আমরা আমাদের কথা শুনেও কিন্তু আপনারা অনেক সময় বাটপাড়িতে পড়ার সম্ভাবনা আছে। বিগত দিনগুলো যে হয়েছে, এই চব্বিশ সালটা যে আবেদনকারীদের কি গেছে, তেইশ সাল এবং চব্বিশ সাল একমাত্র তারাই জানে।
আর দুই নম্বর একটা কথা বলি, ভিএফএস গ্লোবালের সম্বন্ধে একটা কথা বলি। অনেকে ভিএফএস গ্লোবালের যে আপনার দোষারোপ করেন, ভিএফএস গ্লোবালের কিন্তু করার কোনো ক্ষমতা নাই, কোনো কিছু করার ক্ষমতা নেই, সব কিছু তারে তারা ইটালি এম্বাসি ডিরেকশনে চলে। তো আপনারা যদি যারা ইটালি এম্বাসি ভিএফএস গ্লোবাল, যারা ভিএফএস গ্লোবাল নাফিটারে যারা যান, আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে প্রশ্ন প্রশ্ন করার জন্য একটা টাইম থাকে, দুইটা থেকে তিনটা এরকম একটা টাইমে তারা সাক্ষাৎ দেয় ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা। তো যে সকল আবেদনকারী তাদের প্রশ্ন ওইখানে গিয়ে করেন ভিএফএস গ্লোবালের কর্মকর্তা, আমার ধারণা কেউ কোনো সদুত্তর নিয়ে আসতে পারেন না। আপনি যে জিনিসটা জানতে চান সেই বিষয়টাই আপনারা জানতে পারেন না, তারা আপনারা আর তারা আপনাদেরকে একটা একটা এমন একটা উত্তর দেয় যেটা আপনার আসলে এই উত্তরটা আপনি আগের থেকেই জানেন। যেমন আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন যে আমি অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো, তখন বলতে তখন তারা বলবে কি যে ইটালি এম্বাসি যখন দিবে দিতে বলবে তখন আমরা অ্যাপয়েন্টমেন্ট দিব। আবার যদি বলেন যে আমি এত সালে জমা দিছি, বা দুই হাজার তেইশ সালে অত মাসে জমা দিছি, কবে পাইতে পারবো এখন পর্যন্ত পাই নাই, তখন তারা কি উত্তর দিতে পারবে? কোনো পারবে না। কাজে ভিএফএস গ্লোবালের কোনো ক্ষমতা নাই। ভিএফএস গ্লোবাল আমাদের দেশে যে পোস্ট অফিস আছে এক সময়, এখনো আছে পোস্ট অফিস, ওই যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের মতো তারা শুধু কাগজ রাখবে এবং ডেলিভারি দিয়ে দেবে, এই আর কি, আর কিছু না। আজকে গ্রুপ সম্বন্ধে দুইটা কথা বলি। আমাদের অনেক ইউটিউবাররা আছে যারা গ্রুপ তাদের কথার সপক্ষে গ্রুপের কিছু ভয়েস নিয়ে এসে আমাদের মাঝে উপস্থাপন করে। আসলে দেখেন প্রত্যেকটা গ্রুপে কিন্তু গ্রুপে যদি তিনশো চারশো মেম্বার থাকে সেখানে কিন্তু দুই একটা বাটপার থাকে। বাটপারেরা তখন গ্রুপের মেম্বার হয়ে ঢুকে বাটপারি করার জন্য। কাজেই কোনো গ্রুপের কোনো ভয়েস কিন্তু আমাদের কোনো আবেদনকারীর কাছে যাচাই বাছাই করার কোনো সুযোগ নাই। কাজেই গ্রুপের গ্রুপের মধ্যেও যে সব ভালো এরকম না, গ্রুপের মধ্যে দু একজন খারাপও আছে। কাজেই এটা যারা ব্লগার আছেন, ব্লগ করেন, আমাদের আবেদনকারীদের উদ্দেশ্যে কথা বলতে চান, তাদেরও এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। মিডিয়া সম্বন্ধে আজকে একটা কথা বলি। দেখেন ইটালি আবেদনকারীদের প্রত্যেকটার প্রত্যেকজনের একটা একজন মিডিয়া আছে। সেই মিডিয়ারা কিন্তু বর্তমানে বিরাট বড় টেনশনের মধ্যে আছে, কারণ তারাও কিন্তু এই আবেদনকারীদের সমস্যা নিয়ে টেনশন আছেন, উদ্বিগ্ন আছেন। কারণ তারা তাদের এই কোনো কারণে রিজেক্ট হবে হাজার হাজার, দেখা যাবে যে প্রত্যেকটা মিডিয়ারই এবার এই এই বছর জরিমানা দিতে হবে। কারণ তারা যে ইটালি মালিকদের পিছে বলেন, অন্যান্য অফিসের উকিলের পিছে বলেন, আবেদন করার সময় যে টাকাগুলো ইনভেস্ট করছে সেই ইনভেস্টগুলো কিন্তু তাদের আবেদনকারীদের ফেরত দিতে হবে। কারণ কাজেই তারাও কিন্তু বিরাট টেনশনে আছে। কাজে মিডিয়াদের সাথে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, কারণ মিডিয়ারা ছাড়া আমাদের মতো কোনো ব্লগার আপনাদের কোনো উপকার করার সুযোগ নাই। আপনারা কাজেই ভালো মিডিয়াদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, তাদেরও আপনাদের সাথে তারাও তাদের সাথে তাদেরকে সান্ত্বনা দিবেন। তাদের শুধু স্বাধীন খ্যাস খ্যাস করলেই হবে না।
খ্যাস খ্যাস করলে হবে না, তাদের তাদের সাথে ঝগড়াঝাটি করলে হবে না, কারণ তারাও এই বিষয়টা নিয়ে অনেক টেনশন আছে। তাদের সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখা আপনি আপনাদের এই বিপদ থেকে উদ্ধার করবেন। সর্ব সর্বোপরি এই বিপদ থেকে উদ্ধার করা কিন্তু একমাত্র মালিক হলো আল্লাহ। আর সর্বশেষ একটা কথা বলতেছি, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অপেক্ষা করতেছেন, ভিএফএস গ্লোবাল এই পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ওয়ার্ক ভিসা খুলে দিছে এরকম কিন্তু কোনো আপডেট নাই, দেয় নাই এবং নাইও। কাজে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু কোনো এই কোনো এই দালালদের খপ্পরে পড়বেন না। যদি যদি কারোর অ্যাপয়েন্টমেন্ট দিতে চায় Italy embassy, VFS VFS global বলবে, ভিএফএস গ্লোবাল তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, পার্সোনালি তাদের মেলে মেল দিবে যে তোমার এই ডেটে তোমার ই আছে। আর যারা এর আগে যারা এর আগে ডেট পাইছিলেন কিংবা আবেদন করছিলেন, তাদের যদি যারা ডেট পাইছিলেন তাদেরকে রিশিডিউল করে দিবে, এটা কনফার্ম থাকেন আপনি, ঠিক আছে? কারণ আপনি যদি কোনো দেশে, এর মধ্যে আবার দুই একজন ব্লগার বলতেছে যে নাকি ইটালি এম্বাসিতে নাকি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমই একদম উঠে যাবে, কিন্তু না। আমার কথা হইল গিয়া, পৃথিবীতে আপনি যদি কোনো দেশের ভিসার জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে কিন্তু একমাত্র রাস্তা হইলো পাসপোর্ট জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট। আর ফ্যামিলি ভিসার বিষয়ে একটা কথা বলি, ফ্যামিলি ভিসা দেখেন ইদানিং আগের থেকে একটু রিজেক্ট বেশি হইতেছে। কোনো কাগজ যদি এক্সপায়ার হয়ে যায়, আর বাংলাদেশে যে ভেরিফিকেশন, যে ফ্যামিলি ভিসার ভেরিফিকেশনের সময় দেখা যায় যে যে তারা যে ডকুমেন্টসগুলো চায়, বিশেষ করে family certificate, I D card, birth certificate, সেখানে যদি কোনো নামের তারতম্য হয় কিংবা কোনো গরমিল থাকে, সেই ক্ষেত্রেও আপনাদের ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়। এছাড়া আরেকটা বিষয় থাকতে পারে যে ওই দেশ থেকে স্বামী পাঠাইছে এই দেশের ওয়াইফরে, দেখা যায় এই পাঠানোর পরে তাদের সাথে এক দেড় বছরের মধ্যে তাদের সম্পর্কের অবনতি হয়েছে, তখন কিন্তু অনেক সময় এইসব ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়। এছাড়া কিন্তু ফ্যামিলি ভিসা রিজেক্ট হওয়ার কোনো সুযোগ নাই। ফ্যামিলি ভিসার ডেলিভারি কিন্তু ধীরে হইতেছে, অত্যন্ত ধীর হইতেছে। আগে যেমন ফ্যামিলি ভিসা ডেলি পনেরো বিশটা তিরিশটা করে ফ্যামিলি ভিসা দিয়ে ডেলিভারি দিচ্ছে, কিন্তু ইদানিং কিন্তু দিতেছে না এবং রিজেক্টের হারও বাড়ছে। তো যারা অপেক্ষা করতেছেন ফ্যামিলি ভিসা কিংবা ওয়ার্ক ভিসা, সবাই অপেক্ষা করেন। আর ইটালি অ্যাম্বাসেডর সাহেব এর এই আগামী বলছে যে আগামী এক মাস তাদের সময় দেওয়ার জন্য, তো তারে তো সে তো কথা রাখছে, এর আগে বিশ হাজার পাসপোর্ট ফেরত দিছে, যদিও এটা একটা হাসির কথা, খালি পাসপোর্ট ফেরত দিছে, আবার এখন ভেরিফাইডের জন্য বলতেছে, তারপরে আবার বলতেছে এক মাস সময় দেন। আর কিছু করার নাই তো, এক মাস সময় তাহলে দিতেই হবে। এক মাস না দুই তিন মাস সময় যদি নিয়ে যদি ভিসা পায় তাহলে তো ভালোই। তো আর আমার কথা হইলো ভাই দেখেন, এই যে বর্তমান যে সিচুয়েশন, তাতে কিন্তু সবাই বলতেছে ধামাকা, গুড নিউজ, এইটা সেইটা। আসলে কিন্তু ইটালি আবেদনকারীদের কোনো ধামাকাও নাই, গুড নিউজও নাই, সবই হলো ব্যাড নিউজ। এবং তারা বিরাট কষ্টের মধ্যে আছে, তারা বিরাট টেনশনের মধ্যে আছে যে তাদের এইটা কি হবে, এই কুল হবে না ওই কুল হবে। তারা কিন্তু একটা নদীর মাঝে পড়ে রয়েছে যে কোন দিকে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।